এক গ্রামে শিলা নামে এক ছোট মেয়ে থাকত। শিলা সবসময় এক পুরনো কাঠির পুতুল নিয়ে খেলত। পুতুলটা ছিল কালো চোখ, ফাটা ঠোঁট আর অদ্ভুত হাসি নিয়ে ভয়ঙ্কর দেখতে। গ্রামের সবাই বলতো, এই পুতুলে অশুভ কিছু আছে। কিন্তু শিলা বিশ্বাস করত না। একদিন শিলা হঠাৎ করে মারা গেল রহস্যজনকভাবে। তার বাবা মা দুঃখে পুতুলটাকে বাড়ির মাটির নিচে কবর দিয়ে দিল। ভেবেছিল সব শেষ। কিন্তু সেই রাত থেকেই অদ্ভুত ঘটনা শুরু হল। মাঝরাতে সোনার মতো শিশুর কান্না ভেসে আসতে লাগল। দরজা জানালা নিজে নিজে খুলে যেত, আর লোকজন বলতো, পুতুলটা নাকি অন্ধকারে হাঁটাহাঁটি করে। কয়েকদিন পর গ্রামের এক লোভী লোক পুতুলটা খুঁড়ে বের করল। সে ভাবল এটা বিক্রি করে টাকা কামাবে। কিন্তু রাতে তার ঘরে ভয়ানক আওয়াজ হল। হঠাৎ সে দেখল পুতুলটা বিছানার মাথার কাছে বসে আছে, তার চোখ দুটো জ্বলছে লাল আগুনের মতো। লোকটা আতঙ্কে চিৎকার করতে চাইল, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হল না। পরদিন সকালে তার নিথর দেহ পাওয়া গেল। মুখ হাঁ করে আছে, চোখ দুটো ভয়ে ফ্যাকাশে, আর পাশে সেই পুতুলটা শান্তভাবে বসে হাসছে। এরপর থেকে গ্রামের সবাই বুঝে গেল, শিলার আত্মা ওই পুতুলে ভর করেছে। যেই পুতুলটাকে বিরক্ত করবে বা লোভ করবে, তার মৃত্যু নিশ্চিত। আজও গ্রামের মানুষ অন্ধকারে শিশুর কান্না আর সেই পুতুলের ভয়ানক হাসির শব্দ শোনে।